নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e pathshala channel স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এখন প্রাথমিক স্কুল থেকে শুরু করে উচ্চ উচ্চ প্রাথমিক এবং high school যে সমস্ত স্কুলগুলি রয়েছে সেই সমস্ত স্কুলেই কিন্তু অ্যাডমিশন, promotion, detention বা transfer certificate দেওয়া সংক্রান্ত বিভিন্ন অ্যাডমিশন রিলেটেড কিছু প্রশ্ন কিন্তু সকলেই জানতে চাইছেন। সেটা অভিভাবক, অভিভাবিকা হন বা স্কুলের শিক্ষক শিক্ষিকা, অনেকেও কিন্তু এই বিষয়টা জানতে চাইছেন। যারা নতুন রিক্রুট হয়েছেন তাদের সকলের জন্যই কিন্তু এই ভিডিওটি, কেননা এই বিষয়গুলি না জানলেই কিন্তু আপনারা সঠিকভাবে উত্তর দিতে পারবেন না। এবং যারা অভিভাবক রয়েছেন, যে সমস্ত গার্জেন তাদের বাচ্চাদের একই ক্লাসে রাখতে চাইছেন বা অন্য স্কুলে নিয়ে যেতে চাইছেন, সেই সমস্ত ক্ষেত্রে এই প্রশ্নোত্তরগুলি আপনাদের সকলের কাছে কিন্তু একইভাবে সমান গুরুত্বপূর্ণ। তাই চলুন সরাসরি চলে যাই সেই সমস্ত বিষয়ে, কেননা এইগুলি বেশ কিছু প্রশ্ন যেগুলি অনেককেই অনেক ক্ষেত্রেই জিজ্ঞাসা করা হয়ে থাকে। প্রথম প্রশ্ন যেটি আসছে যে কোনো অভিভাবক চাইলে কি ওনার সন্তানকে একই ক্লাসে পুনরায় ডিটেন করতে পারেন বা স্কুল কর্তৃপক্ষ কোনো স্টুডেন্টকে চাইলে কি এক্সপেল করতে পারেন? এক্ষেত্রে দেখুন, সরাসরি উত্তরটা হচ্ছে না, তিনি কিন্তু তা পারেন না। আরটি অ্যাক্ট দু হাজার নয় অনুযায়ী এখন কিন্তু আপনি একই ক্লাসে কোনো বাচ্চাকে রাখতে পারবেন না বা কোনো স্কুল কর্তৃপক্ষ চাইলেও তাকে কিন্তু এক্সপেল করতে পারবেন না। আরটি অ্যাক্ট দু হাজার নয় অনুযায়ী এটা কিন্তু এখন আর তা ওনাদের হাতে নেই। দু নম্বর যে প্রশ্নটি আসছে, তাহলে কোন স্টুডেন্ট কোন স্টুডেন্টদের ক্ষেত্রে একই ক্লাসে তাদের রাখা যাবে? ডিটেন করা মানে একই ক্লাসে আপনি রাখতে চাইছেন, সেটা ডিটেন করা যাবে কি? দেখুন, এটি কিন্তু সাধারণ কোনো বাচ্চাদের ক্ষেত্রে করা যাবে না, কেবলমাত্র cwsn স্টুডেন্ট যারা রয়েছেন সেই সমস্ত বাচ্চাদেরই ডিটেন করা যাবে। কেননা তাদের ক্ষেত্রে এলিমেন্টারি এডুকেশন আঠেরো বছরের মধ্যে সম্পন্ন করতে হবে, মানে আঠেরো বছরের মধ্যে এটা কমপ্লিট করতে হবে। তাই আঠেরো বছর না হওয়া পর্যন্ত সেই সমস্ত বাচ্চাদের কিন্তু এলিমেন্টারি এডুকেশনের ক্ষেত্রে ডিটেন করা যেতে পারে। ওকে, তৃতীয় যে প্রশ্নটি আসছে যে এলিমেন্টারি এডুকেশনের অর্থ কি, অর্থাৎ কোন শ্রেণী থেকে কোন শ্রেণী পর্যন্ত এটি বোঝায়। আরটি অ্যাক্ট দু হাজার নয়ের সেকশন দুই অনুযায়ী first class to eight class পর্যন্ত, ইনক্লুডিং প্রি primary, মানে প্রি primary ক্লাস থেকে ক্লাস এইট পর্যন্ত এলিমেন্টারি এডুকেশনের আন্ডারেই কিন্তু রয়েছে। একাডেমিক সেশনের মাঝখানে যদি কোনো অভিভাবক তার বাচ্চাকে tc নিয়ে অন্য কোথাও নিয়ে যেতে চান, তাহলে স্কুল কর্তৃপক্ষ কি তা দিতে অস্বীকার করতে পারেন? এটা কিন্তু অনেক গার্জেনই এটা জিজ্ঞাসা করেন। দেখুন, স্কুল কর্তৃপক্ষ কিন্তু আপনি ভর্তি হওয়ার একদিন পরেও যদি আপনি চান বাচ্চাকে tc নিয়ে যেতে, যদি banglar shiksha portal তার নাম উঠে যায়, তাহলে কিন্তু আপনাকে tc নিতেই হবে। কেননা আপনি বাচ্চাকে অন্য কোনো সরকারি স্কুলে ভর্তি করতে গেলে তাকে কিন্তু পোর্টালে আর নথিভুক্ত করা যাবে না যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার প্রথম স্কুল থেকে tc টা নিচ্ছেন। তাহলে tc দিতে স্কুল কর্তৃপক্ষ কিন্তু কোনোভাবেই অস্বীকার করতে পারেন না এবং এটা কিন্তু আপনাদের সকলকে খেয়াল রাখতে হবে। যদি এইচটি বা টিআইসি tc দিতে অস্বীকার করেন, তাহলে সার্ভিস রুল অনুযায়ী ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া যেতে পারে তার বিরুদ্ধে। ঠিক আছে, এটা কিন্তু সকলেই জেনে রাখুন।
পাঁচ নম্বর যে প্রশ্নটি আসছে যে এলিমেন্টারি এডুকেশনের ক্ষেত্রে কোনো অভিভাবককে কি ওনার সন্তানকে পার্শ্ববর্তী স্কুলে ভর্তি করতে হবে, এরকম কোনো রুল কি আছে? দেখুন, এরকম রুল কিন্তু অবশ্যই আছে। আরটি অ্যাক্ট দু হাজার নয়ের চ্যাপ্টার থ্রি সেকশন টেন অনুযায়ী অভিভাবক ওনার সন্তানকে আপনার পার্শ্ববর্তী স্কুলে অ্যাডমিশন করানো উচিত, ঠিক আছে। এখানে যে দূরত্বটা মেনশন করা থাকে পিপি থেকে ক্লাস ফোরের জন্য যে এরিয়া লিমিটটা থাকে, দেখুন রুরাল এরিয়া বা গ্রামীণ এলাকার ক্ষেত্রে এক কিলোমিটারের মধ্যে ভর্তি করতে হবে, শহরাঞ্চলের ক্ষেত্রে কিন্তু এক থেকে দু কিলোমিটার, আর upper primary র ক্ষেত্রে যেখানে five to eight ক্লাসের ক্ষেত্রে ভর্তি করতে চাইছেন সেখানে রুরাল এরিয়ার ক্ষেত্রে দু কিলোমিটার মধ্যে এবং শহরাঞ্চলের ক্ষেত্রে এক কিলোমিটারের মধ্যে যদি কোনো স্কুল থাকে তাহলে আপনার বেসিক নিড অনুযায়ী কিন্তু সেইগুলিতে আপনাকে প্রথমে ভর্তি করতে হবে, ঠিক আছে। পরবর্তী যে প্রশ্নটি আসছে যে primary স্কুল upper primary স্কুলের ম্যাক্সিমাম স্টুডেন্ট এনরোলমেন্ট কিছু রয়েছে কি, এটা বেশ কিছু শিক্ষক শিক্ষিকা জিজ্ঞাসা করেন। দেখুন, এক্ষেত্রে কিন্তু সত্যি একটা লিমিট কিন্তু রয়েছে, ঠিক আছে। এক্ষেত্রে যে লিমিটটি রয়েছে যে primary র ক্ষেত্রে তিনশো এবং upper primary র ক্ষেত্রে কিন্তু পাঁচশো জনের বেশি ভর্তি করা যাবে না। তবে যদি কোনো ক্ষেত্রে হাই চাইল্ড পপুলেশন এরিয়া হয় যেখানে প্রচুর বাচ্চা রয়েছে, তখন কিন্তু আপনাকে di, ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর স্কুলের বিশেষ অনুমতি সাপেক্ষে আপনি এই ক্ষেত্রে কিছু ছুট পেতে পারেন, সেটা কিন্তু আপনাকে জেনে নিতে হবে আপনার di এর সঙ্গে আলোচনা করে। দেখুন, পরবর্তী প্রশ্নটি যেটি আসছে যে সেম বিল্ডিংয়ের মধ্যে যদি high school এবং primary স্কুল থাকে তাহলে অ্যাডমিশনের ক্ষেত্রে কোনো প্রকার রুল কি রয়েছে? এক্ষেত্রে কিন্তু রুল রয়েছে, ঠিক আছে। এক্ষেত্রে রুল অনুযায়ী হাই স্কুলের একই বাউন্ডারির মধ্যে যদি primary স্কুল থাকে তাহলে সেম ইউনিট হিসেবে তাকে ধরে নেওয়া হবে এবং এক্ষেত্রে primary স্কুলের স্টুডেন্টরা অটোমেটিক্যালি ওই হাই স্কুলে অ্যাডমিশন পাবে, এমনকি তা আলাদা আলাদা ম্যানেজমেন্ট দ্বারা পরিচালিত যদি হয়ে থাকে সেক্ষেত্রেও তারা কিন্তু অটোমেটিক্যালি সেই স্কুলে প্রমোট হয়ে যাবে। primary স্কুলের স্টুডেন্ট অ্যাডমিশন নেওয়ার পর বাকি যে অ্যাডিশনাল সিট রয়েছে সেক্ষেত্রে বাইরে যে সমস্ত বাচ্চা রয়েছে এডুকেশন ডিপার্টমেন্টের নিয়ম অনুযায়ী লটারি থ্রুতে অ্যাডমিশন নিতে হবে। তাহলে এই হচ্ছে পুরো বিষয়টি। মানে এই প্রশ্নগুলি কিন্তু প্রতি বছরই বহু ভাবে বহু সংখ্যক স্টুডেন্টদের গার্জেন এবং শিক্ষক শিক্ষিকারাও বেশ কিছু প্রশ্ন করে থাকেন, তাই এই বিষয়গুলি কিন্তু সকলেরই জেনে রাখা দরকার। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।